B_Barna Educational Institute সকলকে স্বাগত জানাই। এই ভিডিওতে আমরা NET এবং SET যেহেতু পরীক্ষা কাছাকাছি চলে এসছে, আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সহ বিভিন্ন শর্ট কোশ্চেন যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে মূলত ছন্দ এবং অলংকার এর কোশ্চেন নিয়ে আলোচনা করব। বেশ কয়েকটি ভিডিও আসবে, এটা ছন্দ অলংকারের ক্ষেত্রে প্রথম ভিডিও। তো চলো শুরু করা যাক। দেখো প্রথম প্রশ্ন কি বলছে, তরিবারে সিন্ধু ভব ভব সে ভরসা, এটি যে অলংকারের উদাহরণ। দেখো আদ্যযমক, মধ্যযমক, অন্তযমক, সর্বজনক। আমরা ধরে নিচ্ছি যেহেতু পরীক্ষায় একেবারে কাছাকাছি চলে এসছে, তোমরা প্রত্যেকেই এই যমক অর্থাৎ অলংকার ছন্দ সম্পর্কে ভালোভাবেই পড়েছো। তো এইটার কি উত্তর হবে তোমরা অবশ্যই আমাদের উত্তর দেওয়ার আগে ভিডিওটাকে স্টপ করে তোমরা উত্তর কমেন্ট বক্সে অবশ্যই দেবে, ঠিক আছে? তো দেখো সঠিক উত্তর কি হবে, মধ্যযমক। কেন মধ্যযমক? দেখো এখানে ভব দুটো শব্দ দেওয়া আছে, এই দুটো শব্দের প্রথম ভব কথার অর্থ হচ্ছে পৃথিবী আর দ্বিতীয় ভব হচ্ছে মহাদেব। পরের প্রশ্ন দেখো ছন্দ থেকে, ছন্দ থেকে নিচের দেওয়া বিবৃতিগুলির শুদ্ধতা বিচার করো। বিবৃতি 1, কর্তা ভজা গানে ছড়ার ছাদে দলবৃত্ত ছন্দ ব্যবহৃত হয়েছে। বিবৃতি 2, 6 মাত্রার পর্ব নির্মাণ করে দ্বিজেন্দ্রলাল রায় নব্য দলবৃত্ত ছন্দ প্রতিষ্ঠা করেন। বিবৃতি 3 হচ্ছে ময়মনসিংহ গীতিকার মহুয়া পালায় লৌকিক দলবৃত্ত ছন্দের প্রয়োগ ঘটেছে। তাহলে সঠিক উত্তর কি হবে? দেখো সঠিক উত্তর হচ্ছে বিবৃতি 1 শুদ্ধ, বিবৃতি 2 শুদ্ধ এবং বিবৃতি 3 শুদ্ধ, মানে এই তিনটে ইনফরমেশন কিন্তু সঠিক। পরের প্রশ্ন কি বলছে দেখো, ছন্দ থেকে নিচে দেওয়া বিবৃতির মন্তব্য ও যুক্তির শুদ্ধতা বিচার করো। মন্তব্য কি বলছে, স্বরবৃত্ত নামটি প্রবোধচন্দ্র সেন প্রদত্ত নাম, মানে স্বরবৃত্ত নামটা প্রবোধচন্দ্র সেন দিয়েছেন। আর কি বলছে, দলবৃত্ত সংখ্যাই এই ছন্দের মাত্রা সংখ্যা নিরূপণ করে বলে এই ছন্দের যুক্তিসঙ্গত নাম দলবৃত্ত ছন্দ। তাহলে দল সংখ্যা এই ছন্দের মাত্রা নির্ণয় করছে, এরকম ভাবে আর কি বলতে চাইছে এর যুক্তি হিসাবে। তাহলে দেখো সঠিক উত্তর কি হবে, সঠিক উত্তর হচ্ছে মন্তব্য শুদ্ধ এবং যুক্তি শুদ্ধ, অর্থাৎ দল সংখ্যাই এখানে মাত্রা হিসাবে গণনা করা হচ্ছে, তার জন্য এই দলবৃত্ত নামকরণ হয়েছে এবং এটা দিয়েছেন প্রবোধচন্দ্র সেন, এটাও শুদ্ধ।
পরের প্রশ্ন কি বলছে দেখো, ছন্দ থেকে নিচের দেওয়া যুক্তি ও মন্তব্যের শুদ্ধতা বিচার করো। আধুনিক স্বরবৃত্ত ছন্দ অনুযায়ী কাব্য শ্রীকৃষ্ণ কীর্তনের ধামালি ছন্দ থেকে উদ্ধৃত হয়েছে, উদ্ধৃত। আর কেননা বলছে ধামালি কাব্য নামেই পরিচিত শ্রীকৃষ্ণ কীর্তনের ধামালি ছন্দে স্বরবৃত্ত পূর্ববর্তী রূপটি পরিলক্ষিত হয়নি। মানে ধামালি ছন্দ যেটা, সেটা বলছে শ্রীকৃষ্ণ কীর্তনে ধামালি নামে পরিচিত যে ছন্দ, তার পূর্ববর্তী যে স্বরবৃত্তের রূপটি সেটা পরিলক্ষিত এখানে হয়নি। তাহলে সঠিক উত্তর কি হবে? যে যুক্তিশুদ্ধ, মন্তব্য অশুদ্ধ, পরিলক্ষিত হয়েছিল। হ্যাঁ, এটা কিন্তু মনে রাখতে হবে। এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় দেবে, যুক্তি এবং মন্তব্য। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো কি বলছে, অলংকার থেকে নিচের দেওয়া বিবৃতিগুলি শুদ্ধ না অশুদ্ধ তা বিচার করো। সর্বযমকে দুই চরণের সর্বসময় সর্বক্ষণে মিল থাকে। সর্বযমকের বৈশিষ্ট্য কি সেটা তাহলে তোমরা বুঝতে পারবে, যেখানে বলছে যে দুই চরণের সবসময় সবখানে মিল থাকে। দুই বলছে সার্থক যমকে শব্দ দুটির একটিতে অর্থ থাকে না। তারপরে তিন নম্বর কি বলছে, সি বলছে যমকে নির্দিষ্ট ক্রম মানে রাধা যদি ধারারূপে আবৃত্ত হয়, অর্থাৎ বর্ণাবলীর বিন্যাসক্রমটি যদি পরিবর্তিত হয় তবে যমক হবে না। ঠিক আছে, তারপরে চার নম্বর কি বলছে, যমকে স্বরধ্বনি সমেত বলার কারণ এই যে পঞ্জর পিঞ্জর যমক নয় অনুপ্রাস। লতানুপ্রাস অলঙ্কারে একই শব্দ দুবার একই অর্থে ব্যবহারে হয় লতানুপ্রাস। তাহলে সঠিক উত্তর কি হবে? ক হচ্ছে শুদ্ধ, মানে এ শুদ্ধ, বি হচ্ছে অশুদ্ধ, তারপরে সবগুলোটাই শুদ্ধ। ঠিক আছে, তাহলে সবগুলোই কি হচ্ছে শুদ্ধ আছে। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, অশুদ্ধ এখানে কেন সেটাও একটু বলে দেওয়া হয়েছে। দেখো যে এখানে বলছে দুটোর একই অর্থ থাকে, এখানে আলাদা মানে দুটোর একটিতে অর্থ থাকে না এরকমটা নয়। সার্থক যমক মানেই হচ্ছে যেখানে দুটো অর্থই থাকবে, দুটো যে শব্দ তার অর্থ থাকবে। তারপরে কি বলছে, বাংলা কাব্যের প্রাচীনতম ছন্দের নাম কি? দলবৃত্ত, মাত্রাবৃত্ত, অক্ষরবৃত্ত, ললিত ছন্দ। সঠিক উত্তর কি দেখো, মাত্রাবৃত্ত ছন্দ। এই ছন্দটা আমরা মোটামুটি চর্যাপদে পাচ্ছি, তাই তো? চর্যাপদ বাংলা ছন্দের ক্ষেত্রে একেবারে প্রাচীনতম নাম আমরা পেয়ে যাচ্ছি, যেখানে হচ্ছে প্রত্ন মাত্রাবৃত্ত ছন্দ নামকরণ করা হয়েছিল। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো কি বলছে, মাত্রাবৃত্ত ছন্দ যার মাধ্যমে বাংলায় প্রবেশ করেছে প্রাকৃত ও অতি প্রাকৃত কবিতা এবং সংস্কৃত কাব্য গীত গোবিন্দমের মাধ্যমে, না সংস্কৃত কবিতা এবং সংস্কৃত কাব্য গীত গোবিন্দমের মাধ্যমে, প্রাকৃত ও অপভ্রংশ কবিতা এবং সংস্কৃত কাব্য শ্রীকৃষ্ণ কীর্তনের মাধ্যমে, প্রাকৃত ও অপভ্রংশ কবিতা এবং সংস্কৃত কাব্য গীত গোবিন্দের মাধ্যমে। তাহলে সঠিক উত্তর কি হবে? তোমরা কিন্তু অবশ্যই প্রত্যেকটা সঠিক উত্তর কি হবে কমেন্ট বক্সে জানাবে। তোমাদের কমেন্টের উপরে এবং কেমন লাগছে ক্লাস সেগুলো যদি জানাও এবং আরো কি কি বিষয়ের উপরে তোমরা চাইছো সেগুলো জানালে কমেন্ট বক্সে আমরা কিন্তু তার ভিত্তিতে কোশ্চেন নিয়ে আসবো এবং তোমার প্রত্যেকটা আলোচনা করব। ঠিক আছে? তো সঠিক উত্তর দেখো কি হচ্ছে, যে প্রাকৃত ও অপভ্রংশ কবিতা এবং সংস্কৃত কাব্য গীত গোবিন্দমের মাধ্যমে। পরের প্রশ্ন কি বলছে দেখো, নিচের বিবৃতিগুলি শুদ্ধ অশুদ্ধ বিচার করো। বিবৃতি, 15 শতকে বাংলা সাহিত্যের অক্ষরবৃত্ত ছন্দে রামায়ণ ও মহাভারত অনুবাদের অনুকরণেই এতে সুর সংযোজিত হয়। বিবৃতি 2 কি বলছে, 19 শতকে অমিত্রাক্ষর ছন্দ প্রবর্তনের মধ্যে দিয়ে মাইকেল মধুসূদন দত্তের হাতে অক্ষরবৃত্ত ছন্দের সুর মুক্তি ঘটেছে। তাহলে সঠিক উত্তর কি হবে? চলো সঠিক উত্তর দেখে নিই, দুটোই শুদ্ধ। তাহলে 15 শতকে কিন্তু বাংলা সাহিত্যে অক্ষরবৃত্ত ছন্দে কি হচ্ছে, রামায়ণ ও মহাভারতের অনুবাদ অনুকরণের এতে সুর সংযোজিত হয়েছে। 15 শতকে কিন্তু রামায়ণ মহাভারতের ক্ষেত্রে যে অনুবাদটা করা হয়েছে সেখানে সুর সংযোজন করা হচ্ছে। আর 19 শতকে অমিত্রাক্ষর ছন্দের মধ্যে দিয়ে কি হচ্ছে, মাইকেল মধুসূদন দত্তের হাতে অমিত্রাক্ষর ছন্দের সুর মুক্তি ঘটছে। পরের প্রশ্ন কি বলছে দেখো, নিচের দেওয়া বিবৃতিগুলির কোনটি শুদ্ধ নয়? প্রশ্নটা দেখবে শুদ্ধ নয় বলেছে কিন্তু, হ্যাঁ মানে বেশিরভাগটা শুদ্ধ রয়েছে, হ্যাঁ মানে কোনটা অশুদ্ধ সেটা জানতে চাইছে। আচ্ছা তাহলে কি বলছে, এ মধুসূদন দত্তের মাত্রাবৃত্ত ছন্দের ক্ষেত্রে অমিত্রাক্ষর ছন্দ এর আবির্ভাব ঘটিয়েছিলেন। আচ্ছা মধুসূদন দত্তের পরে ভারতচন্দ্রের রায়গুণাকার এবং পূর্বে রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ দত্ত, কাজী নজরুল ইসলাম বাংলা ছন্দের নবতর রূপ নির্মাণে উল্লেখযোগ্য অবদান রেখেছেন। তারপরে কি বলছে, মুক্তক ছন্দ প্রয়োগে মধুসূদন দত্তের হাতে প্রথম হয় মুক্তক ছন্দ। দেখো এটা দেখেই বোঝা যাচ্ছে এটা ভুল আছে। মুক্তক ছন্দ কে করেছিলেন, তোমরা এটা উত্তর দেবে কিন্তু। হ্যাঁ, সত্যেন্দ্রনাথ দত্ত তার কবিতায় গৌরী গায়ত্রী ছন্দের ব্যবহার করেছিলেন। অগ্নিবীণা কাব্যে বিদ্রোহী কবিতায় নজরুল ইসলামের মাত্রাবৃত্ত ছন্দের নূতন এক ধরনের ঝোঁক বা শ্বাসাঘাত তৈরির চেষ্টা করেন। তাহলে সঠিক উত্তর কি হবে? দেখো এ, বি এবং সি তিনটে ভুল পরপর। কেন ভুল? দেখো এবার প্রত্যেকটা চলে আসছে, এখানে উত্তর আমরা দিয়ে দিয়েছি। এটা অশুদ্ধ কারণ হচ্ছে অক্ষরবৃত্ত হবে, এটা অমিত্রাক্ষ ছন্দের আবির্ভাব ঘটিয়েছিলেন না, অক্ষরবৃত্ত ছন্দের। তারপর এটা কি বলছে, মধুসূদন দত্তের পরে ভারতচন্দ্র রায়গুণাকার এবং পূর্বে রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ দত্ত ও কাজী নজরুল ইসলাম বাংলা ছন্দের নবতম রূপ নির্মাণে উল্লেখযোগ্য অবদান রেখেছেন। এখানে দেখো শুদ্ধ মধুসূদনের পূর্বে ভারতচন্দ্র রায় এবং পরে রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্র দত্ত, কাজী নজরুল ইসলাম বাংলা ছন্দের নবতর রূপ উল্লেখযোগ্য অবদান রেখেছেন। ঠিক আছে, তাহলে কারণটা হয়ে গেল। তারপরে মুক্তক ছন্দ, এখানে দেখো মুক্তক ছন্দ মানে মধুসূদন হবে না, এটা হবে রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে, তারপরে কি বলছে দেখো অলংকার থেকে, উষার আভাস জাগলো কিরে, মুক্তা ফলের লাবণ্য কি আমেজ দিল মুক্ত নীলাম্বরে, দিক বধুরা চামর করে আকাশ আলোর বিরাট হরি হরে। এটা অলংকার নির্ণয় করতে হবে, কোন অলংকার? সন্দেহ, বৃত্তানুপ্রাস, শ্লেষ বক্রোক্তি না সহবোক্তি? প্রত্যেকটার সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং উদাহরণ মনে রাখতে হবে, তাহলে কিন্তু করতে পারবে। প্রত্যেকটা সন্দেহ কাকে বলে, বৃত্তানুপ্রাস কাকে বলে, শ্লেষ বক্রোক্তি কাকে বলে, সহবোক্তি কাকে বলে, ঠিক আছে, তাহলে এটা উত্তর দিতে পারবে। দেখো সঠিক উত্তর কি আছে, যে এটা হচ্ছে সন্দেহ। দেখো বলছে উষার আবাস জাগিল কিরে, মুক্তা ফলের লাবণ্য কি আমেজ দিল মুক্তা নীলাম্বরে। একটা কনফিউশন হচ্ছে, সন্দেহ হচ্ছে। দিকবধূরা চামর করে আকাশ আলোর বিরাট হরিহরে। তাহলে সঠিক উত্তর হচ্ছে সন্দেহ। পরের প্রশ্ন দেখো কি বলছে, যে শব্দালঙ্কারের থেকে স্তম্ভ মিল করো। ক স্তম্ভ এবং খ স্তম্ভ দেওয়া আছে। অনুপ্রাস অলঙ্কার ক স্তম্ভের মধ্যে মধ্য যমক শ্লেষ, শব্দ শ্লেষ, শ্লেষ বক্রোক্তি, পুনরুক্ত পদাবাস। আর খ স্তম্ভ কি আছে, বাক্যের মাঝের শব্দদ্বয়ের অর্থ থাকবে, একাধিকবার ব্যবহৃত ধ্বনি বা ধ্বনিগুচ্ছ যুক্ত শব্দগুলো যথাসম্ভব পরপর বা কাছাকাছি বসবে। এক্ষেত্রে একই শব্দের নানা অর্থ গ্রহণ করা হয়, আর কোনো বাক্যে একই অর্থযুক্ত একাধিক শব্দ ভিন্ন অর্থে প্রয়োগ করা হয়, উক্তি প্রত্যুক্তির লক্ষণ থাকে না। সঠিক উত্তর কি হবে দেখো, বলছে এ হচ্ছে 2, এ অনুপ্রাস অলঙ্কার কি হচ্ছে, একাধিকবার ব্যবহৃত ধ্বনি বা ধ্বনিগুচ্ছ যুক্ত শব্দগুলো যথাসম্ভব পরপর বা কাছাকাছি বসবে। তারপরে বি হচ্ছে 1, মধ্যযমকের বৈশিষ্ট্য কি রয়েছে, বাক্যের মাঝের বর্ণদ্বয়ের অর্থ থাকবে। তারপরে কি বলছে, শব্দশ্লেষ, এটা হচ্ছে 5-এর দাগের সঙ্গে মিলছে, উক্তি প্রত্যুক্তির লক্ষণ থাকে না শব্দশ্লেষে। তারপরে ডি এরটা হচ্ছে 3, শ্লেষ বক্রোক্তি, এক্ষেত্রে কোনো একই শব্দের নানা অর্থ গ্রহণ করা হয়। আর পুনরুক্ত পদাভাস কি হচ্ছে, কোনো বাক্যে একই অর্থযুক্ত একাধিক শব্দ ভিন্ন অর্থে প্রয়োগ করা হয়। তাহলে এ হচ্ছে 2, বি 1, সি 5, ডি 3 আর ই হচ্ছে 4।
পরের প্রশ্ন দেখো কি বলছে, বক্রোক্তি অলঙ্কার থেকে নিচের দেওয়া মন্তব্য ও যুক্তির শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। মন্তব্য কি বলছে? বক্রোক্তি কথার অর্থ হচ্ছে বাঁকা কথা। যুক্তি কি হচ্ছে? তাই এখানে সোজা কথা আর বাঁকা রূপই শুধুমাত্র হ্যাঁ বা নাতেই গ্রহণ করা হয়, হ্যাঁ বা নাতে গ্রহণ করা হচ্ছে। তাহলে কি বলছে দেখো, এটা মন্তব্য ও যুক্তি শুদ্ধ, মন্তব্য অশুদ্ধ যুক্তি শুদ্ধ, মন্তব্য শুদ্ধ যুক্তি অশুদ্ধ, মন্তব্য অশুদ্ধ যুক্তি অশুদ্ধ। তাহলে সঠিক উত্তর কি হবে? এখানে মন্তব্য শুদ্ধ এবং যুক্তি অশুদ্ধ। কেন অশুদ্ধ যুক্তি? দেখো বলছে বক্রোক্তি কথার অর্থ বাঁকা কথা, এটা ঠিক কথা। তাই এখানে সোজা কথার বাঁকা রূপই শুধুমাত্র হ্যাঁ বা নাতেই গ্রহণ করা হয়, এটা ঠিক নয়। কেন? একই শব্দের নানা অর্থ গ্রহণ করেও এই অলঙ্কার হয়, শুধুমাত্র যে হ্যাঁ বা নাতে হবে এমনটা নয়, ঠিক আছে? তার জন্য এটা কি হচ্ছে? অশুদ্ধ হয়ে গেল যুক্তিটা। পরের প্রশ্ন দেখো কি বলছে, যে নিচের দেওয়া বিবৃতিগুলির শুদ্ধতা বিচার করো। বিবৃতি 1, রবীন্দ্রনাথ বলাকা কাব্যের বিভিন্ন কবিতায় মাত্রাবৃত্ত ছন্দের হলন্ত অক্ষরকে দ্বিমাত্রিক হিসাবে এক বিশিষ্ট রীতি উদ্ভাবন করেন। বিবৃতি 2, লঘু ত্রিপদী, লঘু চৌপদী, একাবলী প্রভৃতি 6 মাত্রার ছন্দকে অক্ষরবৃত্ত বলে রবীন্দ্রনাথই প্রথম নিশ্চিত করেন। আর বিবৃতি 3, দলবৃত্ত ছন্দকে বাংলার বাইরে বাউল গানে, লোককথায়, ছড়ায় খুঁজে পাওয়া যায়। তাহলে সঠিক উত্তর দেখো কি হবে, যে বিবৃতি 1 অশুদ্ধ, বিবৃতি 2 অশুদ্ধ, বিবৃতি 3 অশুদ্ধ। কেন অশুদ্ধ দেখো, বিবৃতি 1-এর ক্ষেত্রে বলাকা নয়, এটা হবে মানসী কাব্যে, ঠিক আছে? বিভিন্ন কবিতায় মাত্রাবৃত্ত ছন্দের হলন্ত অক্ষরে দ্বিমাত্রিকতা ব্যবহার করেছেন, করে এক বিশিষ্ট রীতি ব্যবহার করা হয়েছে। দ্বিতীয়টাও লঘু ত্রিপদী, লঘু চৌপদী, একাবলী ছন্দ প্রভৃতি 6 মাত্রার ছন্দকে অক্ষরবৃত্ত বলেই রবীন্দ্রনাথ প্রথম চিহ্নিত করেছেন, এটা বলা হয়নি। হ্যাঁ, আর 3 নম্বর হচ্ছে কি, দলবৃত্ত ছন্দকে বাংলার বাইরে বাউল গান, লোককথা, ছড়ার ছন্দে খুঁজে পাওয়া যায়। এটা হচ্ছে সাধু বাংলার বাইরে, শুধু বাংলা নয়, কারণ বাংলার মধ্যেই তো এইগুলো পাওয়া যাচ্ছে, বাউল গান, লোককথা, ছড়া, ঠিক আছে? তাহলে সাধু বাংলা, সাধু ভাষার যে বাংলা সেটার ক্ষেত্রে। চলো তারপরের প্রশ্ন কি বলছে, বৃত্তানুপ্রাস অলঙ্কার থেকে নিচের বিবৃতিগুলির শুদ্ধ অশুদ্ধ বিচার করো। তাহলে এখানে কিন্তু বৃত্তানুপ্রাস অলঙ্কারের কথা বলছে। দেখো বিবৃতি 1 এবং বিবৃতি 2-তে কি বলছে, একটি ব্যঞ্জনবর্ণ দুবার ধ্বনিত হলে বৃত্তানুপ্রাস হয়, আর বিবৃতি 2 হচ্ছে একটি ব্যঞ্জনবর্ণ বহুবার ধ্বনিত হলে বৃত্তানুপ্রাস হয়, দুবার ধ্বনিত হলে আর বহুবার ধ্বনিত হলে। দেখো সঠিক উত্তর কি হবে, সঠিক উত্তর হচ্ছে প্রথমটা অশুদ্ধ, দ্বিতীয়টা শুদ্ধ, কারণ দুরকম কথা তো হতে পারে না, এখানে দুটোই দুরকম কথা দিয়েছে। একটা বলছে একটি ব্যঞ্জনবর্ণ দুবার ধ্বনিত হলে বৃত্তানুপ্রাস, দুবারে হবে না, বহুবারে হবে, ঠিক আছে? দুবারে কি হচ্ছে না, এটা হবে বহুবারে হবে। পরের প্রশ্ন দেখো, সাধারণ ও প্রাথমিক পর্যায়ে মাত্রাবৃত্ত ছন্দের প্রথম প্রকাশ পরিলক্ষিত হয় যে গ্রন্থে? শ্রীকৃষ্ণ কীর্তন, চর্যাপদ, বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী। সঠিক উত্তর হচ্ছে চর্যাপদ। মাত্রাবৃত্ত ছন্দের প্রথম প্রকাশ আমি একটু আগেই বলছিলাম যে সেখানে প্রত্ন মাত্রাবৃত্ত ছিল, হ্যাঁ, প্রত্ন মাত্রা বৃত্ত কিন্তু ছিল। পরের প্রশ্ন কি বলছে দেখো, ছেকানুপ্রাস অলংকার থেকে নিচের বিবৃতিগুলি শুদ্ধ অশুদ্ধ বিচার করতে বলছে। কি বলছে? দুই বা ততোধিক ব্যঞ্জনধ্বনি একই ক্রমে দুবার ব্যবহৃত হয়, এটা হচ্ছে ছেকানুপ্রাসের ক্ষেত্রে দুই বা ততোধিক ধ্বনি একই ক্রমে দুবার। আর কি বলছে যে বিবৃতি দুয়ে শক্ত বেড়ায় মুক্ত দেবতা বাধা পড়ে চিরকাল, এখানে ছেকানুপ্রাস অঙ্ক, এটি ছেকানুপ্রাস অলঙ্কারের উদাহরণ। দেখো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে বিবৃতি এক শুদ্ধ, বিবৃতি দুইও শুদ্ধ। তাহলে দুই বা ততোধিক ব্যঞ্জনধ্বনি একই ক্রমে দুবার হচ্ছে, এখানে শক্ত আর মুক্ত কয়তয়, হ্যাঁ, যুক্ত ব্যঞ্জন কয়তয় দুবার ব্যবহৃত হচ্ছে, তাহলে এটা কিন্তু ছেকানুপ্রাসের উদাহরণ হচ্ছে। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো কি বলছে, সাদৃশ্যমূলক অলঙ্কার থেকে দুটো বিবৃতি দেওয়া হলো, বিকল্প থেকে সঠিক উত্তরটি নির্বাচন করুন। বিবৃতি এক হচ্ছে রূপক অলঙ্কার অভেদ সর্বস্ব অলঙ্কার ঠিক অভেদ প্রধান অলঙ্কার নয়। দুই হচ্ছে এই অলঙ্কার উপমান উপমেয়কে গ্রাস না করলেও আচ্ছন্ন করে, মানে উভয় বিবৃতি শুদ্ধ, উভয় বিবৃতি অশুদ্ধ, বিবৃতি এক অশুদ্ধ, বিবৃতি দুই শুদ্ধ, বিবৃতি এক শুদ্ধ, বিবৃতি দুই অশুদ্ধ। সঠিক উত্তর কোনটা হবে? দেখো বলছে যে বিবৃতি এক হচ্ছে অশুদ্ধ আর বিবৃতি দুই হচ্ছে শুদ্ধ। তাহলে রূপক অলঙ্কার অভেদ সর্বস্ব অলঙ্কার ঠিক অভেদ প্রধান অলঙ্কার নয়, এটা ঠিক নয়। হ্যাঁ, দেখো পরের প্রশ্ন কি বলছে, নিচের দেওয়া বিবৃতিগুলির শুদ্ধতা বিচার করো। একটি মাত্র ব্যঞ্জনধ্বনি বহুবার ব্যবহৃত হয় বৃত্তানুপ্রাসে, একটি মাত্র ব্যঞ্জনধ্বনি বহুবার ব্যবহৃত হচ্ছে সেটা বৃত্তানুপ্রাস। উদ্ভটের কাছে অনুপ্রাসের প্রকাশের রূপের দিকটাই ছিল বড়, উদ্ভট, হ্যাঁ, আলংকারিক উদ্ভট ইউনিট তোমার 10-এর ক্ষেত্রে রয়েছে, ঠিক আছে। আচ্ছা, উদ্ভট তিন রকমের বৃত্তি নাম রেখেছেন, পুরুষা, উপনাগরিকা এবং গ্রাম্যা। কেউ কেউ বৈদর্ভী রীতির সাথে পুরুষা সম্বন্ধ স্থাপন করেন, বৈদর্ভী যে রীতি তার সঙ্গে পুরুষা সম্বন্ধ স্থাপন করছে। সঠিক উত্তর কি হবে? দেখো সঠিক উত্তর হচ্ছে এ শুদ্ধ, বি শুদ্ধ, সি শুদ্ধ, ডি অশুদ্ধ, কারণ এখানে পুরুষা হবে না, এটা হবে উপনাগরিকা। বাকিগুলো যে ইনফরমেশন আছে ইউনিট 10 এবং 9-এর জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, অলঙ্কার বিষয়ক গুরুত্বপূর্ণ, কারণ উদ্ভট অলঙ্কার নিয়ে কি বলেছেন, হ্যাঁ, অলঙ্কারের কটা ভাগ করেছেন। এখানে যেমন বলছে যে উদ্ভট তিন রকমের বৃত্তি নাম রেখেছিলেন, পুরুষা, উপনাগরিকা, গ্রাম্যা, এগুলো মনে রাখতেই হবে, ঠিক আছে।
তারপরে কি বলছে, নিচের দেওয়া যমক অলংকার সংক্রান্ত তথ্যগুলির শুদ্ধতা বিচার করো। প্রয়োগের বৈচিত্র্যগত দিক থেকে যমককে চার ভাগে ভাগ করা যায়। ক ভাগে ভাগ করা যায়? চার ভাগে। ভিন্ন ভিন্ন অর্থে একই ধ্বনি যুক্ত শব্দের একাধিকবার যুক্ত হলে সার্থক যমক অলংকার হয়। মানে যুক্ত শব্দে হবে, এটা দুবার হয়ে গেছে, একবার দেখে নিও। ভিন্ন ভিন্ন অর্থে একই ধ্বনি যুক্ত শব্দে একাধিকবার যুক্ত হলে সার্থক যমক হয়। জীবে দয়া তব পরম ধর্ম, জীবে দয়া তব কই, এটি সর্বযমকের উদাহরণ। যৌবনের বনে মন হারাইয়া গেল নিরর্থক যমকের উদাহরণ অলঙ্কার। তাহলে এটা কি হবে দেখো, শুদ্ধতা বিচার করতে হবে। সঠিক উত্তর হচ্ছে বি এবং ডি অশুদ্ধ, কারণ এটা চার ভাগে নয়, এটা হচ্ছে দুই ভাগে ভাগ করা হচ্ছে, ঠিক আছে। আর আরেকটা কি বলছে, যৌবনের বনে মন হারাইয়া গেল, যে নিরর্থক যমক অলঙ্কারের উদাহরণ, এটা নিরর্থক নয়, এটা হচ্ছে সার্থক। হ্যাঁ, এটা হবে সার্থক অলঙ্কার। তাহলে এখানে দেখো নিচের বিবৃতি দেওয়া বিবৃতিগুলির শুদ্ধতা বিচার করো। কি বলছে যে বিবৃতি এক, সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, এটি বিষম অলঙ্কারের উদাহরণ। তারপরে বলছে বিরোধাভাস অলঙ্কারে বিরোধ থাকে শুধুমাত্র উক্তিতে। আর তিন হচ্ছে কারণের অভাবে কার্যাভাব ঘটলেই বিভাবনা অলঙ্কার হয়। আসলে তৃতীয়টা হচ্ছে ভুল আর বাকি দুটো শুদ্ধ। তা কেন? কারণ কার্যের অভাবে কারণ মানে অভাব ঘটলে সেটা বিভাবনা অলঙ্কার হবে, কার্যের অভাবে। হ্যাঁ, পরের প্রশ্ন দেখো কি বলছে, কে বলে শারদ শশী সে মুখে তুলা পথ, নখ পরে আছে কতগুলো, এটা কোন অলঙ্কার হবে? উৎপ্রেক্ষা, ব্যতিরেক, ব্যজস্তুতি, অপূর্ণতি। সঠিক উত্তর কি হবে? ব্যতিরেক। আচ্ছা কেন হলো এটা তোমরা বলবে কিন্তু, হ্যাঁ কেন হলো ব্যতিরেক। পরের প্রশ্ন দেখো কি বলছে, নিচের দেওয়া বিবৃতিগুলি শুদ্ধতা বিচার করো। দ্বিজেন্দ্রলাল রায় অক্ষর শব্দকে সিলেবেল বোধক বলে মনে করতেন না। সত্যেন্দ্রনাথ দত্ত অক্ষর শব্দকে সিলেবেল অর্থে মাত্রা শব্দ ব্যবহার করতেন। বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে স্বরযুক্ত যে ধ্বনিখণ্ড উচ্চারিত হয় তাকেই বলে অক্ষর বা দল। ইংরেজিতে এরই নাম হচ্ছে সিলেবেল। একটি স্বর বা ভাওয়েল দ্বারা নিয়ন্ত্রিত ধ্বনি সমষ্টি হচ্ছে সিলেবেল। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে খ, শুদ্ধ অশুদ্ধ শুদ্ধ শুদ্ধ, অর্থাৎ বিয়েরটা অশুদ্ধ। কেন অশুদ্ধ? দ্বিজেন্দ্রলাল রায় অক্ষর শব্দকে সিলেবেল অর্থে মাত্রা ব্যবহার করেছিলেন, দ্বিজেন্দ্রলাল রায়, সত্যেন্দ্রনাথ দত্ত নয়। ঠিক আছে। পরের প্রশ্ন দেখো কি বলছে, দলবৃত্ত ছন্দ সম্পর্কে নিচের দেওয়া বিবৃতিগুলির শুদ্ধতা বিচার করো।
পর্বগুলো খুব ছোট ও দ্রুত লয় বিশিষ্ট। এই ছন্দে জ্যোতি এবং দল ঘন ঘন পরে বলে বাকযন্ত্রের দ্রুততা লাভ করে। এই ছন্দের মূল পর্ব বা পূর্ণ পর্ব 4 মাত্রা বিশিষ্ট, তবে কখনো কখনো 5, 6, 7, 8 মাত্রা বিশিষ্ট হয়। প্রতি অক্ষরের প্রথম অক্ষর শ্বাসাঘাত যুক্ত হয়। প্রত্যেকটা অক্ষরের প্রথম যে অক্ষরটা থাকছে সেটা শ্বাসাঘাত যুক্ত হচ্ছে। তাহলে সঠিক উত্তর কি হবে দেখো, বলছে যে প্রথম দুটো শুদ্ধ অর্থাৎ ক্ষয়ের দাগ এবং দ্বিতীয় দুটো অশুদ্ধ, গ এবং ঘ, মানে সি এবং ডিটা অশুদ্ধ। কেন অশুদ্ধ দেখো, বলছে যে এই ছন্দ মূল পর্ব বা পূর্ণ পর্ব 4 মাত্রা, তবে কখনো কখনো 5, 6, 7, 8 হয়, কিন্তু এটা কখনো কখনো নয়, ব্যতিক্রম হিসাবে থাকছে এটা। আর প্রতি অক্ষরের প্রথম অক্ষর শ্বাসাঘাতযুক্ত অশুদ্ধ, কারণ এটা হচ্ছে প্রতি অক্ষরের প্রথম পর্ব শ্বাসাঘাতযুক্ত, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলছে দেখো, নিচে দেওয়া বিবৃতি মন্তব্য, নিচে দেওয়া মন্তব্য ও যুক্তির শুদ্ধতা বিচার করতে বলেছে। অমূল্যধন মুখোপাধ্যায় সিলেবালের প্রতিশব্দরূপে দল শব্দটি ব্যবহার করেছেন, কারণ বাকযন্ত্রের এক প্রয়াসে উচ্চারিত অর্থযুক্ত বাক্যযুক্ত ধ্বনিখণ্ড, বাকযন্ত্রের এক প্রয়াসে উচ্চারিত বাক্যভুক্ত ধ্বনিখণ্ড। দেখো সঠিক উত্তর কি হবে, প্রথমটা অশুদ্ধ যুক্তিটা, দ্বিতীয়টাও মানে কারণটাও অশুদ্ধ, কারণ ওর সাপেক্ষে এটা তো ভুল হবেই। দেখো প্রথমটা হচ্ছে প্রবোধচন্দ্র সেন সিলেবাল এর প্রতিশব্দ রূপে দল শব্দটা ব্যবহার করছেন, আর বাকযন্ত্রের এক প্রয়াসে উচ্চারিত অর্থযুক্ত ধ্বনিখণ্ডই মানে বাক্যভুক্ত ধ্বনিখণ্ড এরকম ব্যাপারটা নয়, এটা হচ্ছে যে উচ্চারিত অর্থযুক্ত ধ্বনিখণ্ডই হচ্ছে দল, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। লাস্ট প্রশ্ন দেখো কি বলছে, যে যুক্তি ও মন্তব্যের শুদ্ধতা বিচার করো। স্বাভাবিক ও প্রচলন অর্থে অক্ষর ও দল একই অর্থে ব্যবহৃত হলেও দুটির মধ্যে সূক্ষ্ম পার্থক্য রয়েছে। মন্তব্য কি বলছে, কারণ কোন শব্দের বানান বলার সময় আমরা মূলত প্রতিটি অক্ষরকে আলাদা আলাদাভাবে বর্ণ বিশ্লেষণ করে উচ্চারণ করি, আলাদা আলাদা করে বর্ণ বিশ্লেষণ করে উচ্চারণ করি। দেখো সঠিক উত্তর কি বলছে, দ্বিতীয়টা অর্থাৎ মন্তব্যটা অশুদ্ধ, ঠিক আছে, কারণ যুক্তিটা হচ্ছে শুদ্ধ। আর এই মন্তব্য অশুদ্ধের কারণটা কি ছিল, বলছে কোনো কোনো শব্দের বানান বলার সময় আমরা মূলত প্রতিটি অক্ষরকে আলাদা আলাদাভাবে বর্ণ বিশ্লেষণ করে উচ্চারণ করি, এটা বর্ণ বিশ্লেষণ করে হবে না, ঠিক আছে, আলাদা আলাদা করে প্রতিটি অক্ষরকে তোমার হচ্ছে আলাদা আলাদা করে উচ্চারণ করি ঠিক, কিন্তু সেটা বর্ণ বিশ্লেষণ হবে না, বর্ণ বিশ্লেষণ হলে কিন্তু সেটা আলাদা হয়ে যাচ্ছে, ঠিক আছে, দল আর বর্ণ আলাদা।
তাহলে এই ছিল আজকের প্রশ্ন। তোমরা চাইলে আমাদের এখানে যে মক টেস্ট সিরিজ রয়েছে 299 টাকায় 45টা সেট রয়েছে, সেই 45টা সেট তোমরা নিতে পারো। সেখানে প্রথম 10টা ইউনিটের জন্য প্রতিটায় দুটো করে সেট রয়েছে, 50টা করে প্রশ্ন থাকবে, ঠিক আছে? তাহলে টোটাল 20টা সেট হয়ে গেল। আবার পরেরটা এরকম দুটো করে সেট রয়েছে, সামগ্রিক 10টা ইউনিট মিলিয়ে সেখানেও 50টা কোশ্চেন সেট রয়েছে 20টা করে প্রশ্নের উপরে। আর এরপরে 5টা সেট আছে, যে 5টা সেট হচ্ছে তোমার টোটাল থাকবে হচ্ছে 150টা করে কোশ্চেন, যেখানে জেনারেল পেপার এবং সাবজেক্ট মিলিয়ে 100 প্লাস 50, এই মোট 150টা কোশ্চেন থাকবে। এখানেও কটা সেট? 5টা সেট থাকছে, এই মোট হয়ে গেল 45টা সেট, ঠিক আছে? যদি কেউ মক টেস্টটাকে নিজেদের শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য যাচাই করতে চাও তাহলে তোমরা নিতে পারো, ঠিক আছে? তার জন্য আমাদেরকে ফোন করতে পারো 9564702893 এই ফোন নাম্বারে, বা 7001739646 এই ফোন নাম্বারে ফোন করে আমাদের সঙ্গে কথা বলতে পারো এবং মক টেস্ট নিতে চাইলে নিতে পারো, ঠিক আছে? আর অথবা যে কোনো বিষয়ে তোমাদের যদি কিছু কোয়ারিজ থাকে, বলার থাকে, তোমরা অবশ্যই কথা বলতে পারো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।